শুরু হলো সব খবর। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফয়সাল তিতুমির। ভারতের সঙ্গে দূরত্ব কমছে বিএনপির। রবিবার বিকেলে বিএনপি নেতাদের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছেন ভারতীয় হাইকমিশনার প্রনয় ভার্মা। প্রায় এক ঘন্টার বৈঠক শেষে বিএনপির মহাসচিব সাংবাদিকদের জানান, ভারত বাংলাদেশের সম্পর্ক কিভাবে আরও জোরদার করা যায় সেসব ইস্যুতে বিস্তারিত আলোচনা হয়েছে।
আট বছরেরও বেশি সময় পর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ভারতীয় কোনো হাই কমিশনার। বিকেল চারটা থেকে শুরু করে প্রায় ঘণ্টাখানেক বিএনপি নেতাদের সঙ্গে বৈঠক করেন ভারতীয় কূটনীতিকরা। হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকে বিএনপির নেতৃত্ব দেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠক শেষে বিএনপি মহাসচিব জানান, সীমান্ত হত্যা বন্ধ, পানি সমস্যার সমাধান এবং রাষ্ট্রীয় নিরাপত্তা সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছে।
আমাদের যে সমস্যাগুলো রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের, আমরা সেই বিষয়গুলো তুলে ধরেছি। আমরা আমাদের পানি সমস্যার কথা বলেছি এবং সেগুলো দ্রুত সমাধান হওয়া দরকার সেই কথাগুলো বলেছি। আমাদের সীমান্তে হত্যা বন্ধ করার প্রয়োজন সে কথাগুলো আমরা তাদেরকে বলেছি। সেই সঙ্গে আমাদের যে আপনার সিকিউরিটি যে বিষয়টা আছে বোথ the countries, সেটা নিয়ে আমরা কথা বলেছি।
জানান, বাংলাদেশের সাথে সম্পর্ক দৃঢ় করতে চায় নয়াদিল্লি।
তাদের যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্ক আরও দৃঢ় করতে চান। বিশেষ করে এই পরিবর্তনের পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে তারা ইতিমধ্যেই যোগাযোগ করেছেন, কথা বলছেন। আমাদের সঙ্গে বিএনপি এজ এ পলিটিক্যাল পার্টি, আমাদের সঙ্গেও তারা তাদের দেশের রাজনৈতিক দলগুলোর যে সম্পর্ক সেটাকে দৃঢ় করতে চান। এই সম্পর্কের মধ্যে আরও কি করে সুস্থতা, আরও পজিটিভিটি কি করে নিয়ে আসা যায় সেই বিষয়টার উপরে তারা কাজ করতে আগ্রহী।
প্রেস ব্রিফিংয়ের পর সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি বিএনপি মহাসচিব।
No questions, please, no questions.
Shariful Islam Khan, Jamuna news, Dhaka.
খাগড়াছড়ির দীঘিনালার ঘটনায় বেশ কিছু প্রশ্ন আসছে ঘুরে ফিরে। জেলা সদরে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় দীঘিনালায় বাজারে আগুন, পরবর্তীতে দুই পার্বত্য জেলায় পাহাড়ি বাঙালি সংঘর্ষ। এ নিয়ে পরস্পর দোষারোপ চলছে এখনো। তবে ক্ষতিগ্রস্তরা চান দীঘিনালার ঘটনার সুষ্ঠু বিচার। জাতিগত সম্প্রীতি বিনষ্টে তৃতীয় পক্ষের ইন্ধনও দেখছেন কেউ কেউ। এদিকে বাহাত্তর ঘন্টার অবরোধের দ্বিতীয় দিনেও চলেনি দূরপাল্লার কোনো পরিবহন। খাগড়াছড়ি থেকে রিয়াজ রায়হানের রিপোর্ট, ছবি তুলেছেন রাকিবুল ইসলাম।
পুলক চাকমার বয়স ষাট ছুঁই ছুঁই। দীঘিনালার বাজারে ব্যবসা করছেন তিন দশক ধরে। দীর্ঘ এই যাত্রায় এমন ঘটনা আগে দেখেননি তিনি।
কে বা কারা করতেছে, কেন করতেছে, কেন করতেছে, এটা এটা অর্থ এটা বলার আমি প্রয়োজন বোধ করি না। এই প্রথম এটা ঘটে ঘটে গেল আর কি।
দুর্বৃত্তের দেয়া আগুনে শুধু শতাধিক দোকানই পড়েনি, আদতে পড়েছে এক একটি পরিবারের বাঁচার স্বপ্ন ও জাতিগত সম্প্রীতি। আগুন চেনে না জাতি ধর্ম, তাই তো পাহাড়ি বাঙালি সবারই প্রায় সমান সংখ্যক দোকান পুড়ে ছাই হয়েছে। দুপক্ষেরই অভিযোগ অনেকটা কাছাকাছি। জেলা সদরে যুবকের মৃত্যুকে কেন্দ্র করে শিক্ষার্থীদের প্রতিবাদী মিছিলে ঘটে হামলা, ফাঁকা গুলির ঘটনা, তারপরেই বাজারে আগুন।
গুলি করার মধ্যেই পাহাড়ি বাঙালি দুনো পক্ষ আক্রমণ, এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করছে।
বাঙালি আর পাহাড়ে দুজনে ভেদাভেদ এখানে সবার সাথে মানে একটা সংযোগ হয়ে গেছে।
গুলির শব্দে আমরা আতঙ্কিত হয়ে গেছি। আতঙ্কিত হওয়ার পরে আমরা এখানে মানে যার যার অবস্থানে সে দোকানের ভিতরে নক করেছিলাম। কিছুক্ষণ পরে দেখতেছি যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
পাহাড়ি সেরে বাঙালি আছে, বাঙালি সেরে পাহাড়ি আছে। হ্যাঁ, আগুনটা লাগাই দিয়েছে কিনা একটা দোকানে লাগাইছে, সব কিনা হয়ে গেছে।
এ ঘটনাকে দীর্ঘ তিন দশকের জাতিগত বন্ধুত্বের শেকল ভাঙার চেষ্টা দেখছেন কেউ কেউ। শিগগিরই ভাঙা সম্পর্ক আবারও জোড়া লাগবে, বিচার হবে প্রকৃত দোষীদের, এমন প্রত্যাশা সবার।
সিভিল প্রশাসন, সেনা প্রশাসনকে সাধারণ মানুষ সহযোগিতা করতে হবে।
প্রতিষ্ঠান বড় হোক বা ছোট ব্যবসা প্রতিষ্ঠান, তো সরকার যেন আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে।
আমরা আগের মতো সবাই মিলে পাহাড়ি বাঙালি সবাই মিলে যেন এখানে সুন্দর একটা ব্যবসা আমরা চালিয়ে যেতে পারি।
কিন্তু আমরা যারা এখন ক্ষতিগ্রস্ত, পাহাড়ি বাঙালি সবাই মিলে যখন থাকতে পারি।
পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর বলে দাবি পুলিশের।
গত উনিশ তারিখে যে আপনার এখানে যে দেখতেছেন ঘটনা ঘটছে, এরপরে কোথাও বসত বাড়ি যে কোনো ধরনের হামলা বা পুরানোর ঘটনা একেবারেই নেই।
এদিকে জুম্ম ছাত্র জনতার ডাকা বাহাত্তর ঘন্টার অবরোধের দ্বিতীয় দিন শেষ হয়েছে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে টহল জোরদার ছিল সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের। দীঘিনালার এই ঘটনার পর বেশ কিছু প্রশ্ন ঘুরে ফিরে আসছে। তা হচ্ছে, খাগড়াছড়ি সদরের ঘটনায় কেন এখানে প্রতিবাদ হলো, আবার সেই প্রতিবাদী মিছিলে কারা গুলি করেছে, তারপর কারা এই ঘটনায় অর্থাৎ এই যে দোকানপাটগুলো সেগুলোতে আগুন দিয়েছে, আর আগুন দেওয়ার পর কারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক পোস্ট করেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, এই যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর যদি উত্তর মেলানো সম্ভব হয় তাহলে পাহাড়ি বাঙালির মধ্যে এই জাতিগত দাঙ্গা লাগানোর যেটি চেষ্টা বা বিরোধ বাঁধানোর যেটি চেষ্টা সেটি প্রতিহত করা সম্ভব হবে। রিয়াজ রায়হান, Jamuna news, দীঘিনালা, খাগড়াছড়ি।
ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসায় দুপুরে রাঙামাটি সদর পৌর এলাকায় জারি করা একশো চুয়াল্লিশ ধারা তুলে নিয়েছে প্রশাসন। তবে জুম্ম ছাত্র জনতার ডাকা বাহাত্তর ঘন্টার সড়ক নৌ অবরোধ চলছে। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। অন্যদিকে গাড়িতে অগ্নিসংযোগের প্রতিবাদে ডাকা পরিবহন ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন মালিক শ্রমিকরা। রাতে এই ঘোষণা দেয়া হয়। জুম্ম ছাত্র জনতার অবরোধ চলছে বান্দরবানেও। দূরপাল্লার বাস চলাচল বন্ধ থাকায় পর্যটকরা বিভিন্ন স্পটে যেতে পারছেন না, আটকা পড়েছেন অনেকেই। শহর জুড়ে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পাহাড় শান্ত না থাকলে কেউই শান্তিতে থাকতে পারবে না, আর পাহাড় অশান্ত থাকলে সবারই ক্ষতি। বরিশালে এক অনুষ্ঠানে কথা বলেছেন নৌ পরিবহন এবং পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain.
আমি দুটো মন্ত্রণালয়ে আছি, আমি যা দেখেছি এটাকে সাগর চুরি বলা যায় না, প্রশান্ত মহাসাগরীয় চুরির জায়গাগুলো হয়েছে প্রচুর। পনেরো বছরের কাজ তো এক বছরে বা পনেরো মাসে বা দুই বছরে বা তিন বছরে করা সম্ভব না।
ডেঙ্গু আক্রান্ত হয়ে চব্বিশ ঘন্টায় ছয় জনের মৃত্যু হয়েছে। এই সময়ে আক্রান্ত হয়েছেন আরও নয়শো ছাব্বিশ জন। রোববার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার সকাল আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ছয় জনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী মৃত ছয় জনের মধ্যে চারজনই ঢাকার বাসিন্দা, বাকি দুজন চট্টগ্রাম ও বরিশালের। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেলেন একশো একত্রিশ জন। মোট আক্রান্ত হয়েছেন চব্বিশ হাজার চৌত্রিশ জন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এ সময় তিনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে অবহিত করেন। এছাড়া দেশের অভ্যন্তরীণ নানা বিষয়ে আলোচনা করেন তারা। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে সেনাবাহিনীর সক্রিয় ভূমিকার প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। প্রায় সাড়ে তিন মাস পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হলো শিক্ষা কার্যক্রম। দীর্ঘ বিরতি শেষে ক্যাম্পাসে ফিরে উৎফুল্ল শিক্ষার্থীরা। তাদের প্রত্যাশা শিগগিরই স্বাভাবিক হয়ে উঠবে শিক্ষা জীবন। সেই সঙ্গে হল ও বিশ্ববিদ্যালয়ে প্রয়োজনীয় সংস্কারের দাবি তাদের। উপাচার্য বলেন, শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে নিতে এবং ট্রমা কাটাতে পরিকল্পনা হাতে নিচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
কলাভবনের সামনের বটতলা আবারও বন্ধু সহপাঠীদের আড্ডায় জমজমাট। সতীর্থদের সঙ্গে দীর্ঘদিনের শিক্ষাবিরতি শেষে আবারও দেখা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে বন্ধুদের উচ্ছল আনাগোনা। প্রিয় ক্লাসমেট যখন প্রাণের সই হয়ে যায়, তখন বহুদিন পর দেখায় যেন সব ঝাঁপি খুলে বসা।
শিক্ষার্থীদের আনাগোনায় প্রাণ ফিরে পেয়েছে চেনা ক্লাসরুম। গলায় গলা মিলিয়ে হঠাৎ আবার দেখা যেন এক দারুণ বিপ্লবের দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবার ফিরে আসা শিক্ষা কার্যক্রমে। তাই আনন্দ, উচ্ছলতা আর আগ্রহ তাদের চোখে মুখে।
একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হচ্ছে, সবার সবার সাথে দেখা হচ্ছে দীর্ঘদিন পরে।
অনেক ক্ষতি হয়েছে, তো তিন চার মাস পরে আবার স্বাভাবিক মানে ক্লাসরুমে ফিরে আবার পড়াশোনা করতে পারবো।
ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে, অনেকে আন্দোলনের সাথে জড়িয়ে গিয়েছিল।
এক জুলাই থেকে ঈদুল আজহা আর গ্রীষ্মের ছুটির পর বিশ্ববিদ্যালয় যখন খুলেছিল, শিক্ষকরা তখন প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে কর্মবিরতিতে। এরপর কোটা সংস্কারের দাবিতে সাত জুলাই থেকে শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষা বর্জন। দেশব্যাপী ছড়িয়ে পড়া আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠা ঢাকা বিশ্ববিদ্যালয় সতেরো জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। তারপর জুলাই আগস্টের সেই ছাত্র জনতার বিপ্লব আর অভ্যুত্থান। দীর্ঘদিন শেষে এই ক্লাসে ফেরা শিক্ষার্থীদের মধ্যে এখনও সেই বিপ্লবের দিনগুলোর স্মৃতি আর চেতনা।
রাজনীতির একটা সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে এবং সেই রাজনীতিটা ডাকসু কেন্দ্রিক রাজনীতি।
উদ্বেগজনক একটা পরিস্থিতি ছিল, তো সেখান থেকে আমরা বের হয়ে আসতে পেরেছি, কিন্তু সম্পূর্ণরূপে এটা এখনো নির্মূল করা যায়নি।
যাতে করে আর কোনো ক্যাম্পাসে বিশৃঙ্খলা তৈরি না হয়।
সকল ক্ষেত্রে সচ্ছলতা থাকুক এবং বাংলাদেশ নতুন এক তারুণ্য পাক।
তোফাজ্জল নামক যে লোকটাকে মারা হলো, এত বড় একটা বিপ্লবের পরে এই হুট করে এরকম একটা ঘটনা ঘটা কখনোই প্রত্যাশিত ছিল না।
একাডেমিক কার্যক্রম শুরুর দিনের সকালে সিনেট ভবনের সামনে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে নিতে হবে, কাটাতে হবে জুলাই আগস্ট বিপ্লব ঘিরে সৃষ্টি হওয়া ট্রমাও।
আমরা পড়াশোনার মধ্যে থাকতে পারিনি, সেটি কি করে দ্রুত পুষিয়ে নেওয়া যায় সে বিষয়ে আমাদের কিছু পরিকল্পনা আছে। ছাত্র শিক্ষক সবাই একটি কঠিন মনস্তাত্ত্বিক এবং শারীরিক স্ট্রেসের মধ্য দিয়ে, একটা ট্রমার মধ্য দিয়ে এই পর্যায়ে এসছেন। আমরা সেই ট্রমা এবং সার্বিক মানসিক এবং শারীরিক কল্যাণের জন্য কিছু বিশেষ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
পরে উপাচার্য ঘুরে দেখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। রোববার থেকে প্রায় সব বর্ষে শুরু হলেও প্রথম বর্ষের ক্লাস শুরু হবে ত্রিশ সেপ্টেম্বর থেকে।
উপস্থিতি যথেষ্ট ভালো, বিশেষ করে মেয়েদের উপস্থিতি আরো বেশি।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।
নারায়ণগঞ্জে চার হত্যা মামলায় সাবেক পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে এবার আট দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বিকেলে Narayanganj senior judicial magistrate Kazi মহসিনের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। পুলিশ দশ দিনের রিমান্ড চাইলে আদালত আট দিন মঞ্জুর করেন। বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশ ও আওয়ামী সমর্থকদের গুলিতে শিক্ষার্থী হত্যার দায়ে গোলাম দস্তগীর গাজীর নামে সিদ্ধিরগঞ্জ থানায় তিনটি এবং রূপগঞ্জে একটি হত্যা মামলা হয়।
এই মামলার যে মূল রহস্য, মামলার তদন্তকারী কর্মকর্তারা যে সকল বিষয়গুলি জানতে চেয়েছে সেগুলি উদ্ঘাটিত হবে এবং যা মামলার বিচারের ক্ষেত্রে এগুলি কাজে আসবে।
এদিকে অবৈধ সম্পদ অর্জনের দায়ে সাবেক দুই সংসদ সদস্য এবং এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে প্রকাশ্যে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। দুদকের গোয়েন্দা তথ্যে যশোর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শাহিন চাকলাদার, নোয়াখালী এক আসনের এইচ এম ইব্রাহিম ও পুলিশের সাবেক ডিআইজি মোহাম্মদ আব্দুল বাতেনের দুর্নীতির নানা প্রমাণ পেয়েছে দুদক। সংস্থাটির মহাপরিচালক জানান, ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের গোয়েন্দা তথ্য আছে তাদের বিরুদ্ধে। নিজের ও পরিবারের নামে এসব সম্পদ অর্জন করেন তারা। দেশকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিকেলে যশোরে এক সমাবেশে তিনি বলেন, বাংলাদেশ সম্প্রীতির দেশ, সবাই ভেদাভেদ ভুলে একসাথে পুজো করে, মেলায় গিয়ে খেলনা কেনে, অথচ এখন শেখ হাসিনা ভারতে বসে উস্কানি দিচ্ছে। রিজভী বলেন, এই চক্রান্ত আওয়ামী লীগ এবং তার প্রভুদের যৌথ প্রযোজনা। যশোর স্বেচ্ছাসেবক দলের সভাপতি রবিউল ইসলামের সভাপতিত্বে সমাবেশে অন্যান্য নেতাকর্মীরা অংশ নেন।
শেখ হাসিনা উনি জানে যে জনগণ তার পক্ষে নেই, গণতন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তিনি ভেঙে ফেলেছেন, বাংলাদেশের মানুষ তার সাথে আর থাকবে না। তো সুতরাং ভাই, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই আমার সোনার ভারত চাই। এইটাই ছিল শেখ হাসিনার নীতি।
রাজবাড়ীর গোয়ালন্দে সাবেক এক চরমপন্থী নেতাকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। স্থানীয়রা জানান, রোববার সন্ধ্যায় কাটাখালী মোড়ে সুশীল কুমার সরকারের উপর হামলা হয়। কুপিয়ে ও গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়। পরে সুশীলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তার বিরুদ্ধে হত্যাসহ পাঁচটি মামলা রয়েছে। পরিবারের ধারণা, পূর্ব শত্রুতার জের ধরে সুশীলকে হত্যা করা হয়েছে। খেলার খবর ফুটবল, সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ নিজেদের দ্বিতীয় ম্যাচে মালদ্বীপের সঙ্গে এক এক গোলে ড্র করেছে বাংলাদেশ। আর তাতে আসরের শেষ চার নিশ্চিত করা কঠিন হয়ে গেল লাল সবুজ প্রতিনিধিদের জন্য। English Premier League high voltage ম্যাচে শেষ মুহূর্তের গোলে আর্সেনালের সঙ্গে পরাজয় এড়িয়েছে ম্যানচেস্টার সিটি। দুই দুই সমতায় শেষ হয় দু দলের লড়াই। পয়েন্ট হারালেও লিভারপুলকে টপকে টেবিলের শীর্ষে উঠল ম্যান সিটি। ঘরের মাঠ ইতিহাদে শুরু থেকেই দাপট ছিল সিটিজেনদের। ম্যাচে নয় মিনিটে আর্লিং হালান্ডের গোলে লিড পেয়েও যায় গার্দিওলা শিষ্যরা। তবে সমতায় ফিরতে খুব বেশি সময় নেয়নি আর্সেনাল। বাইশ মিনিটে কালাফিওরের গোলে স্কোর লাইন এক এক করে গানাররা। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে ব্যবধান দ্বিগুণ করেন গ্যাব্রিয়েল ম্যাগালিয়াস। তবে ঠিক এরপরই লিওনার্দো ট্রোসার্ড লাল কার্ড দেখলে দশ জনের পরিণত হয় আর্সেনাল। ম্যাচের বাকি সময়ে সমানতালে লড়াই করলেও শেষ মুহূর্তে কপাল পড়ে লন্ডনের ক্লাবটির। ম্যাচের ইনজুরি টাইমে স্টোনসের করা গোলে দুই দুই সমতায় ম্যাচ শেষ করে ম্যান সিটি।
এই ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।